হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে আপনাদের মাঝে ভিডিও ফুটেজ নিয়ে চলে আসলাম, দারুণ একটা ভিডিও ফুটেজ। দেখতে পাচ্ছেন ঘোড়ার উপরে বসে আছে, তিনি হচ্ছেন আমার সম্পর্কে মামা, তো নাম আছে হেলাল। তার পাশে আছে উপস্থিত আমাদের সেই মিতুল ভাই, সবাই জানেন তিনি একজন সেলিব্রিটি মানুষ, কম বেশি দেখেন। তো মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি মামা।
তো এই যে ঘোড়া তো দেখতে পাচ্ছি, আমরা আছি, এই লোকেশনটা কোথায় বলে দেন
এই লোকেশনটা দর্শনা পার্কেস্টপুর ব্রিজ সংলগ্ন।
মিতুল ভাই, জায়গাটার নাম?
হ্যাঁ ভাই বলেন। জায়গাটার নাম দর্শনা পার্কেস্টপুর ব্রিজ।
পার্কেস্টপুর। তো আমরা বাসা থেকে চলে আসলাম ঘোড়া দেখার জন্য। তো আমার মামা এখানে চলে এসেছে, তো আমার এলাকায় তার বাসা, আমাদেরই এলাকার প্রীতি সন্তান, এখানে ওয়াজ মাহফিল হচ্ছে বলে তিনি আইছেন। তো মামা ঘোড়ার সম্বন্ধে কিছু বলেন আপনি, আপনার জীবন কাহিনী।
জীবন কাহিনী কি বলবো, ঘোড়া আমার অবশ্য পেশা ছিল না, আমি পরিস্থিতির শিকার, এই কারণে ঘোড়া নিয়ে আমি ঘোড়াটা ব্যবহার করি। যে টাকাটা ইনকাম করি ঘোড়ায়ও খায়, আমারও কিছুটা ইনকাম হয় আর কি। এই জন্যে আমি ঘোড়াটা রেখেছি। তো ঘোড়াটা খুব ভালো, ঘোড়াটা আমার কাছে খুবই ভালো, মানে একটু শিকারি আছে।
আপনার কথাবার্তা শোনে
হ্যাঁ, আমার কথা শোনে।
আচ্ছা, এই ঘোড়াটা আপনি কোথা থেকে কিনেছেন, কত?
আমি ঘোড়াটা কিনেছি জামালপুর, জামালপুর থেকে কিনেছিলাম ঘোড়াটা। ঘোড়াটা নিলাম আর পঁচিশ হাজার, গাড়ি ভাড়া পাঁচ হাজার, তিরিশ হাজার টাকা পড়েছে ঘোড়াটা।
ও আচ্ছা,
আর মেলা দিন আর এনে তো একটু একটু যত্ন আদি সব মিলে একটু খরচ টরচ।
হ্যাঁ, যত্ন করি, ঘোড়াটা যত্ন করা লাগে।
এটা পুরুষ না মেয়ে?
কি কি খাওয়ান এর?
এটা মেয়ে ঘোড়া,
মেয়ে।
কি কি খাওয়ান এর?
কি কি খাওয়ান?
এর ছোলা খাওয়াই, তারপরে যে গমের ভুসি আছে খাওয়াই, বিশালি খাওয়াই, এই যে ঘাস আছে বিদেশি ঘাস এটা খাই। এগুলা খেয়ে আমি ঘোড়াটা রাখি।
এর আগে কয়টা ঘোড়া কিনছেন?
এর আগে আমি কিনছি তিনটা,
তিনটা।
তিনটা ঘোড়া কিনছি, সেগুলো আমার ঘোড়া আমার পোষ মানেনি বিধায় তাদের আমি বিদায় করে দিই।
এটা কি আপনার শখ থেকে পেশায় দাঁড়াইছে না পেশায় জন্যই নেওয়া?
আমার পেশার জন্যই নেয়া।
তো সম্মানিত ভিউয়ার, সবই শুনলেন সে আমাদের মামার কাছে সেই ঘোড়া নিয়ে চলে আসলাম চুয়াডাঙ্গা দর্শন আছে পার্কস্টপুর ব্রিজের উপর। তো গত এক বছর আগে আমি একটা ঘোড়া নিয়ে ভিডিও ফুটেজ করেছিলাম, আপনারা অবশ্যই দেখেছিলেন ইউটিউবে। আর এই ঘোড়াটি লেজ দিয়ে অনেক সুন্দর। তো আমাদের মেন উদ্দেশ্য এই ঘোড়ার পিঠে উঠে আমরা চড়ে একটা ভিডিও ফুটেজ করব, ছবি উঠবো। এটি হলো দেশি ঘোড়া, অনেক ভদ্র। তো সবই শুনলেন, জামালপুর থেকে আমার মামা এই ঘোড়াটি কিনে এনেছে। আজকে হঠাৎ মামার সাথে আমার গ্রামে দেখা, বলছে রামনগর ব্রিজে যাব, ওখানে একটা ওয়াজ মাহফিল হচ্ছে, আমি ঘোড়াটি ওখানে নিয়ে যাব। মামার ঘোড়াটি নিয়ে আসার কারণ হলো অনেকজনের শখের বসে ঘোড়ার উপরে পিঠে চড়ে তার ইচ্ছাটা পূরণ করে, টাকার বিনিময়ে এখানে বকশিস দিতে পারে যে যেরাম খুশি করে। তো আমার মিতুল ভাই উঠে পড়লো ঘোড়ার পিঠের উপরে। তো দেখতে পাচ্ছেন আমার মামা মিতুল ভাইকে দেখিয়ে দিয়েছেন কিভাবে ঘোড়ার পিঠে চড়ে যেতে হবে। তো আমাদের মিতুল ভাই এই জীবনের প্রথম ঘোড়ার পিঠে উঠে চড়ে পড়লো। তার মনে একটু ভয় ভয় কাজ করছিল যে কি হবে নি, প্রথম ঘোড়ার উপরে চড়লে যা হয়। তো পার্কেস্টপুর ব্রিজ প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা এখন যাব। দেখতে পাচ্ছেন ঘোড়াতে আস্তে আস্তে দৌড়াতে শুরু করছে, আর এইদিকে আমার মামা পাশে দাঁড়িয়ে চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে তার দেখাতে দেখাতে। তো আমাদের মিতুল ভাই শখটি পূরণ হয়ে গেল, জীবনের প্রথম ঘোড়ার পিঠের উপর চড়ে আমাদের মিতুল ভাই অনেক খুশি। তো এখন বেলা সাড়ে তিনটা বাজে। তো আমার বাইকটি দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে রাখা আছে। আমি আর মিতুল ভাই আমার বাইক নিয়ে চলে আসলাম এই পার্কেস্টপুর ব্রিজে। তো ঘোড়াটি এখানে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন আশেপাশে মানুষজন অনেক। তো ঘোড়া জিনিসটা আমাদের জেলায় একটু কমই। আমার মামা যখন ঘোড়াটি এলাকায় নিয়ে আসে, আশেপাশে ছোটখাটো বাচ্চারা সবাই এক জায়গায় হয়ে যায়, খুশিতে মন ভরে যায় তাদের। এবার ঘোড়ার পিঠের উপরে আমি চড়ে পড়লাম, আর সাথে সাথে আমার মামা যাচ্ছে দেখাতে দেখাতে। তো আমার জীবনে এই দ্বিতীয়বার ঘোড়ার উপরে চড়ে পড়লাম। এর আগে গত এক বছর আগে আমি একবার চড়েছিলাম ঘোড়ার পিঠের উপরে। তো এটা হলো রামনগর সেই মেমনগর সেই স্কুল প্রাঙ্গণ মাঠ, এখানে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, প্রধান বক্তা আমির হামজা। তো দেখতে পাচ্ছেন এবার আমার মামা চড়ে পড়েছে ঘোড়ার পিঠের উপরে। যেহেতু তিনি এক্সপার্ট, এই জন্য ঘোড়াতে দেখতে পাচ্ছেন চার পায়ে দৌড়াচ্ছে, খুব সুন্দর লাগছে, সে যোদ্ধা সিনেমার মতন, সেই তামিল মুভি যোদ্ধা সিনেমার মতন দেখতে পাচ্ছেন আমার মামা এগিয়ে আসছে সেই ঘোড়ার পিঠের উপর চড়ে। আমাদের ইচ্ছা পূরণ করলো এই ঘোড়াটি। দেখতে পাচ্ছেন স্কুল প্রাঙ্গণে ছোট ছোট বাচ্চারা সবাই ভরে গেছে আশেপাশে। তো আমি ঘোড়ার উপরে চড়লাম, আমার মামা তো আছে। এবার মিতুল ভাইকে একটা পিক উঠিয়ে দিলাম, একটা রিলস ভিডিও করে দিলাম। তো আমাদের এখানে ঘোড়া নিয়ে ভিডিও করা সব কাজ শেষ, এবার রওনা দিব বাসার দিকে। প্রায় পনেরো কিলো রাস্তা এইভাবে মামা সাইকেল চালিয়ে ঘোড়া ডাইন হাতে নিয়ে চলে যাচ্ছে। যেহেতু সাইকেলের পেছনে ঘোড়ার খাবার আছে, এই জন্য মামা সাইকেল নিয়ে এসেছে নিজ এলাকা থেকে। তো ঘোড়া পিঠের উপর চড়ে আমরা অনেক আনন্দ উপভোগ করলাম। তো এবার আমি মিতুল ভাইয়ের বাসায় চলে যাব, ওখানে নাস্তা পানি করবো। মিতুল ভাই বলছে নাস্তা করাই লাগবে, তো দেখা যাক মিতুল ভাই কি খেতে দেয়। তো মিতুল ভাইয়ের বাসার দিকে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে সেই তালের পিঠা গরম গরম, সাথে আছে চানাচুর লাভলি, আর তার সাথে আছে বিস্কুট। তো আমরা নাস্তা পানি খেয়ে অনেক মুখে তৃপ্তি মিটালাম। নাস্তার ভিতরে আমার এই তালের পিঠাটা বেশি স্বাদ লাগছিল, তো আমি তালের পিঠাটা একটু বেশি করেই খাচ্ছিলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।